আসসালামু আলাইকুম, Secrets n Knowledgs YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জিন্দা কালাম একটি কিতাব। তন্ত্র মন্ত্র কালো জাদু নূর সিপালি মিক্স সহ অসংখ্য কাজ রয়েছে এই কিতাবে। কিতাবটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা, কিতাবটি পরীক্ষিত। এখানে বান বিচ্ছেদ বশীকরণ মহব্বত সব ধরনের কাজগুলাই পেয়ে যাবেন। আমি আপনাদের ভিতর থেকে কিছু কাজ দেখাচ্ছি। দুশ্মন সৃষ্টি তাবিজ, উচ্চাটনের তাবিজ, বিচ্ছেদ, দোকান নষ্ট করার মন্ত্র, শত্রুর উপর শনি চালান করা, দুশ্মনের উপর দুশ্মন বশ করার নকশা, শত্রুকে ধ্বংস করার নকশা, তালাক বিচ্ছেদের তিনটা নকশা, শত্রুকে পাগল করা তাবিজ, স্বামী স্ত্রীর তালাকের নকশা। দেখেন অসংখ্য কাজ আছে এই বইটাতে। কুকুর বিলালের মতো শত্রুতা সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, মেয়ে আনার নকশা, বাড়িঘর নষ্ট করা, স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করা, মিলনের তাবিজ, ইলেকশনের লোক বাধ্য, জাদুবান কাটার খাওয়ার তাবিজ, শত্রুর উপর ভূতের চুবা, শত্রুকে ঘর ছাড়া করানোর তাবিজ, শত্রুকে বোবা বানানোর তাবিজ, জিনের আদর সারের সাথে তাবিজ, স্বামী স্ত্রী মিলনের জন্য বিদেশ থেকে লোক আনার নকশা, দুষ্ট জিনের আচরণ ছাড়ানোর তাবিজ, নারীকে বাধ্য করা, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। পরীক্ষিত একটা বই, চন্দন কাঠে কালার পৃষ্ঠা। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।